অত্যন্ত চিন্তার বিষয়। আমরা অনুভূতি আসলে বোঝানোর মতো কিছু নাই। 4টা দিন পেরিয়ে গেছে, কিভাবে চলে যাচ্ছে আমরা আসলে বুঝাইতে পারবো না। খালেদের বাবা মাও অনেক চিন্তা আছে, বাবা মার মন কেমন হয় আপনারা অবশ্যই জানেন। এই কারণেই আমাদের প্রশাসনিক ক্ষেত্রগুলোকে আরও ভালোভাবে সক্রিয় করার জন্য আমাদের এই সংবাদ সম্মেলনের আজকে আয়োজন। আমরা আমাদের সংবাদ সম্মেলনের মাধ্যমে ভিসি স্যার বরাবর বা বিশ্ববিদ্যালয় প্রশাসন বরাবর আমাদের দাবি দাওয়াগুলো পেশ করব এবং আমরা একটা স্মারকলিপি আজকে ভিসি স্যার বরাবর জমা দেব। এ মর্মেই মূলত আজকের এই সংবাদ সম্মেলনের আয়োজন করা। মূলত আমাদের সংবাদ সম্মেলনের মূল যে মোটিভ সেটি হচ্ছে খালেদের দ্রুত সন্ধান পাওয়া। অনেক মতবাদী এখানে থাকতে পারে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকলে অনেক মতবাদী আমরা পাই। সে সকল মতবাদের বাহিরে গিয়ে খালেদকে আমরা অতি দ্রুত আমাদের মাঝে ফিরে পাওয়ার জন্যই সেই দাবিটি নিয়ে আমরা মূলত আজকে এই সংবাদ সম্মেলনের আয়োজন করেছি। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য পেশ করবেন খালেদের খুব কাছের বড় ভাই, ডিপার্টমেন্টের মাস্টার্সের মেধাবী শিক্ষার্থী তারেকুজ্জামান ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। 5 আগস্টের পরে আমাদের 5 আগস্ট পূর্ববর্তী যে সময়, ওই সময় আমাদের জন্য ছিল গুম, খুন, এই রাজনীতি, এ ধরনের কালচার, এটা আমাদের জন্য একেবারে নিত্য নৈমিত্তিক একটা ব্যাপার ছিল। তো আমরা মনে করেছিলাম 5 আগস্টের পরে আমাদের ভাইয়েরা রক্ত দিয়ে যে বাংলাদেশ বিনির্মাণ করেছে, সেখানে আর কোনো গুমের, আর কোনো হত্যার, আর কোনো খুনের ওই ঘটনা আর আসবে না, পুনরাবৃত্তি হবে না। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সাথে আমরা লক্ষ্য করছি যে 5 আগস্ট পরবর্তী সময়ে যারা আন্দোলনের যারা ফ্রন্ট লাইনে ছিলেন, যারা আন্দোলনে যারা সম্মুখ সারিতে যারা নেতৃত্বে যারা ছিলেন, তারা বিভিন্নভাবে তারা গুপ্ত হত্যার সম্মুখীন হচ্ছে, তারা গুমের শিকার হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে জায়গা থেকে আন্দোলনের সূত্রপাত হয়েছে, সেই জায়গা থেকে সেখানে যারা গুলির, হত্যা সব কিছু উপেক্ষা করে যারা ফ্রন্ট লাইনে থেকে যারা আন্দোলন করেছে, ওইরকম একজন সহ সমন্বয়ক হচ্ছে আমাদের ডিপার্টমেন্টের 21-22 সেশনের খালেদ হাসান। এখন এরকম একজন সমন্বয়ক, সহ সমন্বয়ক যা হচ্ছে আপনার 4 দিন হয়ে গেছে, আমরা তার কোনো খোঁজখবর পাচ্ছি না। এরপরেও আমরা রক্তের উপর দাঁড়িয়ে যে সরকার আজকে দায়িত্বে আছে, তাদের পক্ষ থেকে আমরা ইতিবাচক কোনো রেসপন্স আমরা পাই নাই, যেটা আমাদেরকে অনেক বেশি হতাশ করছে। কারণ এই 5 আগস্ট পরবর্তী সরকার কিন্তু এমনিতে এমনিতে আসে নাই, এটা খালিদদের মতো অসংখ্য লোকজনের ফ্রন্ট লাইনে থেকে অসংখ্য লোকজনের রক্তের যে বিনিময়ে, সে বিনিময়ে এই সরকার এসেছে। তো আমাদের প্রত্যাশা ছিল খালেদকে না পাওয়ার পর পরে আমরা সরকারের পক্ষ থেকে ইতিবাচক কোনো সাড়া আমরা পাবো এবং খালেদ কোন জায়গায় আছে, অনেকে এটা বলার চেষ্টা করছে সে আত্ম যে গোপনে বা এই সেই। আমাদের যে বক্তব্য সেটা হচ্ছে সে যে জায়গায় থাক, সরকারের দায়িত্ব হচ্ছে, সরকারের যে গোয়েন্দা যে বাহিনী ওনাদের দায়িত্ব হচ্ছে খালেদ যে জায়গায় আছে তার যে সন্ধান সেটা যেন সে আমাদেরকে দেয়। আজকে দেখেন যে একজন ছেলে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসে বা বাড়ি ছেড়ে যখন একজন ছেলে আসে, তার মা বাবার প্রাণটা সবসময় কিন্তু ঢাকায় পড়ে থাকে। সেই জায়গায় খালেদের বাবা আজকে আমাদের সামনে আছেন, একজন ছেলে, তাকে তারা 4 দিন ধরে পাচ্ছেন না। আমরা যারা সহকর্মী, তার সহযোগী, আমরা যারা রয়েছি, বড় ভাইয়েরা আছি, আমরাই অস্থির হয়ে গেছি। এখন সেই জায়গায় তার সন্তান হয়ে তাদের মনের অবস্থাটা কি, আমার মনে হয় সেটা নিয়ে প্রশাসনে যারা আছেন, সরকারে যারা আছেন, তাদের আরও বেশি দায়িত্ববান আচরণ করা উচিত। যেটা আমরা এই সরকারের কাছে আমাদের প্রত্যাশা ছিল যে খালেদ না, খালেদ হোক বা যে হোক, যে দেশের যে কোনো নাগরিক কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনার সম্মুখীন হলে সাথে সাথে রাষ্ট্রের পক্ষ থেকে আমরা একটা ইতিবাচক রেসপন্স আমরা পাবো, যেটা 5 আগস্ট পূর্ববর্তী সরকারের কাছে আমাদের কোনো প্রত্যাশা ছিল না। এরপরেও কিন্তু আমরা ইতিবাচক কোনো রেসপন্স পাই নাই, যেটা ছাত্র সমাজকে এবং যারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন তাদের জন্য এটা অনেক বেশি অনিশ্চয়তার দিকে আমাদেরকে ধাবিত করছে। কারণ আমরা দেখতে পেয়েছি অনেক প্রাইভেট ইউনিভার্সিটির যারা আন্দোলনে ছিল ওনাদেরকে গুপ্ত হত্যার মাধ্যমে হত্যা করা হচ্ছে, অনেক জায়গায় সমন্বয়কদেরকে গাড়ি চাপার মাধ্যমে হত্যা করার যে চেষ্টা সেটা অব্যাহত আছে। এর মাঝে আবার খালেদ নিখোঁজ হয়েছে। কিন্তু আমরা সরকারের পক্ষ থেকে আমাদের যারা আন্দোলনে ছিল, যারা আন্দোলনে যারা নেতৃত্বে যারা ছিল, তাদের নিরাপত্তার এই বিষয়ে আমরা এখনো পর্যন্ত কোনো ধরনের পদক্ষেপ নিতে আমরা দেখি নাই। তো আমরা সরকারের কাছে আহ্বান জানাবো অতি দ্রুত খালেদ যে জায়গায় থাকুক না কেন খালেদের যে সন্ধান সেটা আমাদেরকে দিতে হবে। এবং আমরা যারা আন্দোলনে সামনের সারিতে থেকে আমরা যারা নেতৃত্ব যে দিয়েছি তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য সরকারকে যে ধরনের পদক্ষেপ নেওয়া উচিত সে ধরনের পদক্ষেপ যদি নিতে না পারে তাহলে ছাত্র সমাজের, জনসমাজের এই সরকারের প্রতি আর কোনো আশা বা প্রত্যাশা থাকবে বলে আমার মনে হয় না। ধন্যবাদ সবাইকে।
আমাদের এই সংবাদ সম্মেলনে মানসিকভাবে অসম্ভব রকম ভেঙে পড়ার পরেও খালেদের বাবা আঙ্কেল উপস্থিত আছেন। এ পর্যায়ে আঙ্কেলকে, উনি কথা বলার অবস্থাতে নাই, আমরা ওনার সাথে মিশতেছি, সবসময় কথাবার্তা চালিয়ে যাচ্ছি, উনি কথা বলার অবস্থাতে নাই। তবুও আঙ্কেলকে একটু কথা বলার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম।
অনেক দিন হয়ে গেছে, জানি না কতদিন, আমি খবর পাইছি 4-5 দিন হয়েছে। তো আমার ছেলে নিখোঁজ হয়েছে। হ্যাঁ, বন্ধু বান্ধব যাদের কাছে যোগাযোগ আছে বা যেমনি হোক যেইভাবে হোক আপনারা যোগাযোগ করে ব্যবস্থা করে দেন। অনেক বন্ধু বান্ধব আমি 4-5 দিনের মধ্যে দেখিও না, যাদের সাথে মোবাইলে দেখি, তারপরে অনেক বন্ধু বান্ধব আমি দেখছিও না এদের এখানে আসতে। তো আমি আপনাদের কাছে অনুরোধ, প্রশাসনিকভাবে দেশবাসীর কাছে যেমনি হোক এদের ছাত্র সমন্বয়ক যারা আসিল, পাশে আসিল, তাদের কাছে তারা যেন যেমনি পারে তাকে যেন ফেরত এনে দেয়, ভালো মন্দ যেমনি হোক তাকে যেন ব্যবস্থা করে এনে দেয়। আমি এর চেয়ে বেশি কিছু বলতে পারবো না। আমি দোয়া চাই এবং তাকে ফেরত চাই, এতটুকু বলে আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আমাদের আজকের এখানে আসার যে মূল লক্ষ্য সেটি হচ্ছে ভিসি স্যার বরাবর আমাদের দাবি দাওয়াগুলো পেশ করা এবং একটি স্মারকলিপি, আমাদের দাবি দাওয়া উত্থাপন করে একটি স্মারকলিপি ভিসি স্যার বরাবর পেশ করা। এখন আমাদের সেই স্মারকলিপির বিষয়বস্তু এবং আমাদের দাবি দাওয়াগুলো পাঠ করে শোনানোর জন্য আমাদের সামনে আসছেন খালেদের অনেক কাছের বন্ধু রিয়াদুল ইসলাম। রিয়াদ।
আসসালামু আলাইকুম। এখন স্মারকলিপি পাঠ করা হচ্ছে। স্মারকলিপিটি বরাবর মাননীয় উপাচার্য, ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা। বিষয়: গত 4 দিন যাবৎ নিখোঁজ আরবি বিভাগের মেধাবী শিক্ষার্থী খালেদ হাসানের দ্রুত সন্ধান এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যথাযথ নিরাপত্তা নিশ্চিতে কার্যকরী পদক্ষেপ গ্রহণ প্রসঙ্গে। জনাব, আপনি অবগত আছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের 2021-22 সেশনের এবং সার্জেন্ট জহুরুল হক হলের রুম নং 2009 এর 209 এর আবাসিক শিক্ষার্থী খালেদ হাসান গত 20/12/2024 শুক্রবার দুপুর হতে নিখোঁজ। সে ফ্যাসিবাদী বিরোধী আন্দোলন এবং নিরাপদ ক্যাম্পাস আন্দোলনে সাহসের সাথে নেতৃত্ব দিয়েছে। এই মুহূর্তে তার গুম বা নিখোঁজ হওয়া অস্বাভাবিক এবং উদ্বেগজনক, যা বিশ্ববিদ্যালয়ের সার্বিক নিরাপত্তা ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করে। আমরা শিক্ষার্থীরা এই ঘটনার পর খুবই দুশ্চিন্তাগ্রস্ত ও নিরাপত্তাহীনতায় ভুগছি।
এমতা অবস্থায় মহোদয়ের নিকট আমাদের ৩ দফা দাবি পেশ করা হলো। ১. খালেদ হাসানের দ্রুত সন্ধান পেতে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করে আমাদের মাঝে ফিরিয়ে দিতে হবে। ২. বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ স্থানসমূহে আধুনিক সিসি ক্যামেরার সংখ্যা বৃদ্ধি সহ সকল ধরনের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে হবে। ৩. বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের করণীয় উল্লেখপূর্বক সচেতনতামূলক নোটিশ জারি করতে হবে। এই বলে স্মারকলিপি পাঠ সমাপ্ত ঘোষণা করলাম। ধন্যবাদ সবাইকে। এবং আমাদের সংবাদ সম্মেলন কর্মসূচিটি এখন সমাপ্ত ঘোষণা করা হলো। ব্যাস, আপনাদের প্রশ্ন থাকলে করতে পারেন এখানে।
প্রশাসনের কাছে তো প্রশাসন থেকে আপনারা কি জবাব পেয়েছেন? আপনারা বললেন যে প্রশাসনের সাথে যখন আপনারা কথা বলছেন, বলেছেন, আপনারা বললেন আপনাদের কথায় যে আপনারা যথেষ্ট পরিমাণ সাহায্য পাননি তাদের থেকে।
একটু জোরে যদি বলতেন। জি
ওই ব্যাপারটা একটু খোলাসা করেন যে আপনাদের তরফ থেকে কি চাওয়া হয়েছিল এবং তাদের থেকে রেসপন্সটা কি আসছিল?
আচ্ছা, আমরা যদি একদম খোলাসা করে বলি, সেটা হচ্ছে সামনে ডাকসু ইলেকশন আছে, তো এই কেন্দ্রিক একটা ধোঁয়াশা তৈরি হয়েছে। অনেকেই তো এই যুগে ভাইরাল হওয়ার জন্য অনেক কিছুই করে। তো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সবাই না হলেও দু একজনের মানে অভ্যন্তরীণ আলোচনায় এমন বোঝা গেছে যে হয়তো নিজের সেফটির জন্য বা অন্য কোনো কারণে খালেদ কিছুদিনের জন্য বা দু একদিনের জন্য আত্মগোপনে আছেন। কিন্তু পরবর্তীতে আস্তে আস্তে এই ধারণাটা আসলে ভুল প্রমাণিত হতে শুরু করেছে। আজকে 4 দিন হয়ে গেছে, আমরা আমাদের আশানুরূপ এখন সবার কাছ থেকেই রেসপন্স পাচ্ছি বা সবাই এগিয়ে আসার চেষ্টা করতেছেন। আশা করি খুব, আমরা এখন পর্যন্ত আইনের উপর আস্থা রাখছি, আশা করি খুব দ্রুতই আমাদের একটা ভালো খবর আমরা শুনতে পারবো খালেদের ব্যাপারে ইনশাআল্লাহ।
আপনার সহকর্মী হিসেবে আপনারা তো সহপাঠী, একসাথে পড়েছেন বা একসাথে আপনারা চলেছেন, আপনারা কেমন সন্দেহ করছেন যে ওনার মধ্যে কি এই ধরনের কোনো ই আছে যে উনি আত্মগোপনে যেতে পারে, বা আপনাদের এ বিষয়ে কোনো ই আছে?
জি, আপনি কথা না না।
আচ্ছা, আমরা ওর সহপাঠী, আর ওর মধ্যে এ ধরনের কোনো টেন্ডেন্সি আমরা আগে দেখি নাই। আমি ওর হলের সিনিয়র। তো ওর এই আমাদের আগস্টের পর বিপ্লবের পরবর্তী সময়ও খুবই অ্যাক্টিভ ছিল, সবার সাথে খুব ভালো সম্পর্ক ছিল আমরা দেখেছি। এবং এর আগেও বিপ্লবের পূর্ববর্তী যে সময়টা ছিল সেই সময় সে সবার সাথেই মিশতো এবং তার মানসিক কোনো সমস্যা বা অন্য যে কোনো সমস্যা তারা আমাদের সাথে, আমাদের অনেকের সাথে শেয়ার করতো, তার ক্লোজ যারা আছে বন্ধু বান্ধব, আমরা সিনিয়র ভাই আছি, আমাদের সাথে শেয়ার করতো। তো তার আত্মগোপনে যাওয়ার মতো কোনো মোটিভ আমরা এখন পর্যন্ত পাইনি। আমাদের কাছে মনে হচ্ছে না এটা কোনো আত্মগোপনের ঘটনা। তো এই জন্যই আমরা আমাদের ভিসি বরাবর স্মারকলিপি দিচ্ছি যেন তারা প্রশাসনের প্রতি চাপ প্রয়োগ করেন এই খালিদের ব্যাপারে তদন্ত কাজটা যেন দ্রুত এবং কার্যকরী পদক্ষেপটা গ্রহণ করা হয়।
ভাই, আমার একটা প্রশ্ন ছিল, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা ছিল এবং আপনাদের অনেকের সাথে কথা বলেছি, আমরা যেটা দেখেছি যে এর আগেও আত্মগোপনে ছিলেন কয়েকটা দিন, হয়তো ওনারা হয়তো অনেক সাথে রাগ করে। আর আপনি যেটা বললেন যে এখানে বলছেন ঘুমের কথা, কিন্তু তার ফোনটা কিন্তু রুমে পাওয়া গেছে, তাকে তো রুম থেকে তো কেউ মানে নিয়ে যায় নাই। এই বিষয়টা আপনারা কিভাবে দেখবেন? আরেকটা কথা হচ্ছে যে আমি বৈষম্য ছাত্র আন্দোলনের সাথে কথা বলে যেটা জানতে পারছি, উনি প্রায় সময় হচ্ছে হুটহাট রেগে যেতেন, মানে এমনিতে ভালো, হুট করে রেগে গেছে। এই ঘটনাগুলো কিন্তু ঘটছে। ফোনটা রুমে হুটহাট রেগে যাওয়া, এর আগেও উদা হয়ে থাকা, এই বিষয়গুলো আপনি কিভাবে দেখেন?
আচ্ছা, আপনার প্রথম প্রশ্ন যেটা আগে উধাও হয়ে থাকা, এটা মূলত উধাও না, এটা টিন এইজে যখন ছিল, এটা বিশ্ববিদ্যালয়ের আগের ঘটনা, কলেজ বা স্কুল লাইফে টিন এইজের সময় এটা আমরা বাড়িতে অনেকে রাগারাগি করে বাড়ি থেকে বের হয়ে যায়। তো এটা উধাও না বা নিখোঁজ না, সে বের হয়ে বন্ধুদের বাসায় থাকতো, বাড়ির সাথে যোগাযোগ অনেক সময় বন্ধ রাখতো, কিন্তু বন্ধুদের সাথে যোগাযোগ থাকতো এবং যাদের কাছে যেত তারাও আমাদের সাথে যোগাযোগ করেছেন এবং তাদের সাথে আমরা যোগাযোগ করে কোথাও আমরা খুঁজে পাইনি। আর তার হঠাৎ রেগে যাওয়ার যে ব্যাপারটা, সেটা খুব গুরুতর কোনো কিছু আমাদের মনে হয় নাই। এটা স্বাভাবিক, মানুষের অনেকেরই রেগে যাওয়ার টেন্ডেন্সি আছে, রাগ বেশি থাকলে।
আর রেগে 4 দিন নিখোঁজ হওয়ার বিষয়টা।
হ্যাঁ, আর রেগে গিয়ে 4 দিন নিখোঁজ হওয়ার ব্যাপারটা এটা কোনো স্বাভাবিক বিষয় না। এবং সে থার্ড ইয়ারের একজন স্টুডেন্ট, তার মধ্যে এই পরিমাণ ম্যাচুরিটি আছে যে রেগে গিয়ে 4 দিন সে আত্মগোপনে থাকবে না। এবং ফোন রেখে যাওয়ার ব্যাপারটা, যেটা ফোন রেখে যাওয়ার কি কারণ এটা আমরা এখনো খুঁজে পাইনি। তবে ফোন রেখে সে আত্মগোপনে যাচ্ছে এ ধরনের কোনো মোটিভও কিন্তু পাওয়া যায়নি। এটা।
ডাকসু নির্বাচনের সাথে কি কোনো সম্পৃক্ততা আসলে কি, মানে উনি কি নির্বাচনে আসতে চাচ্ছে বা এই ধরনের কোনো বিষয়?
আচ্ছা, ডাকসু নির্বাচনের ঘটনা যেটা, এটা কিভাবে আমরা ওর 4 দিন নিখোঁজ থাকার সাথে মেলাচ্ছি এটা আমার বুঝে আসে না। কেননা যদি বলেন যে কোন ফুটেজের জন্য সে এই কাজটা করবে, তার কিন্তু বিশ্ববিদ্যালয়ে যথেষ্ট পরিচিতি আছে, তার এ ধরনের কোনো নেগেটিভ ফুটেজ তার প্রয়োজন ছিল না। সে যদি আমাদের হলের কথা বলেন, আমাদের খুব প্রিয় ভাজন একজন ছেলে, এবং ওকে আমাদের আন্দোলনের প্রথম থেকে সবাই চিনে। এই যে ছবিগুলো দেখছেন এটা কিন্তু ভাইরাল সব ছবি। তো নেগেটিভ ফুটেজের জন্য সে এই ধরনের কাজ করবে বলে আমাদের মনে হয় না। আচ্ছা, আর কোনো প্রশ্ন?
আরো কোনো প্রশ্ন ভাই?
ওকে।
Thank you, ধন্যবাদ। ধন্যবাদ।
আমরা স্মারকলিপিটা জমা দিই, ওটা বলেন।